গত ১৬ বছর ক্ষমতায় থেকে দুর্নীতির সব রেকর্ড ভেঙে দিয়েছে আওয়ামী লীগ সরকার। দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন এই দলের বেস্ট প্লেয়ার ছিলেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল। প্রবাসী শ্রমিক নিয়োগ থেকে শুরু করে ব্যাংক, শেয়ার বাজার সবখানে লুটে পুটে খেয়েছে লোটাস কামাল ও নাফিসা কামাল বাপ বেটি। অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থেকে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড দাঁড় করানোর পরিবর্তে নিজের সম্পদের পাহাড় দাঁড় করিয়েছেন তিনি। দেশের যে পরিমাণ টাকা তিনি বিদেশে পাচার করেছেন তাতে অর্থমন্ত্রী না বলে তাকে অর্থ পাচার মন্ত্রী বললেই সবচেয়ে ভালো মানায়। সূত্র মতে দেশ থেকে প্রায় ২৫,০০০ কোটি টাকা পাচার করেছে লোটাস কামাল পরিবার। দেশের মানুষের রক্ত ঘাম করা পয়সায় দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন এই মন্ত্রী। দুবাইয়ে আবাসন খাত থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে প্রচুর অর্থ সম্পদ রয়েছে মোস্তফা কামাল ও তার মেয়ে নাফিসা কামালের। এই অর্থের সিংহভাগ এসেছে প্রবাসী শ্রমিক নিয়োগের বাণিজ্য থেকে। প্রায় ৪ বছর বন্ধ থাকার পর ২০২২ সালের জুলাইয়ে শ্রমিক বাজার উন্মুক্ত করে মালয়েশিয়া। সেখানে বাংলাদেশ থেকে ২৫টি রিক্রুটিং এজেন্সির শ্রমিক পাঠানোর জন্য বাছাই করা হয়, যার মধ্যে দুটি ছিল লোটাস কামাল পরিবারের। একটি সাবেক অর্থমন্ত্রীর স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালাস এন্টারপ্রাইজ এবং অন্যটি ছিল তার মেয়ে নাফিসা কামালের মালিকানাধীন অরবিটালাস ইন্টারন্যাশনাল। এই দুই এজেন্সি থেকে ৯,৮৬১ জন শ্রমিককে মালয়েশিয়ায় পাঠানো হয়। মালয়েশিয়ায় শ্রমিক নিয়োগে সাধারণ নির্ধারিত খরচ ৭৯,০০০ টাকা হলেও জন প্রতি ৫,৪৪,০০০ টাকা হাতিয়ে নেয় এই সিন্ডিকেট দুটি। প্রায় ৭ গুণ বেশি অর্থ দিয়ে বিদেশে যাওয়ার পরও অনেক শ্রমিক নানা জটিলতায় কাজ পাননি। কেউ কেউ ঋণ করে গিয়ে খালি হাতে ফিরে এসেছে। এছাড়া ২০০৮ সাল থেকে দীর্ঘ ১৬ বছর কুমিল্লা ১০ আসনের এমপি থাকাকালে নিজ আসনের ইউনিয়ন পরিষদও ব্যাপক দুর্নীতি করেছেন এই মন্ত্রী। তার সময় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার ভোটের অঙ্কে নয়, বরং নির্ধারিত হতো টাকার অঙ্কে। যিনি বেশি টাকা দিতেন তাকে বসানো হতো ইউনিয়নের চেয়ারে। টাকার বিনিময়ে জুটত দলীয় পদ। ফলে প্রতিটি দপ্তরই চলত মোস্তফা কামালের হুকুমে। ২০১০ সালে অর্থ মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির সভাপতি থাকাকালে তার বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারির অভিযোগ ওঠে। তদন্তে সেই অভিযোগ প্রমাণিত হলেও তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেয়নি হাসিনা সরকার। বিচারের কাঠগড়ায় দাঁড়াতে না হওয়ায় আরও অপ্রতিরোধ্য হয়ে ওঠেন লোটাস কামাল। পুরো শেয়ার বাজার একচ্ছত্র নিয়ন্ত্রণে নেন তিনি। নিজে সরাসরি শেয়ার বাজারের সঙ্গে জড়িত না থাকলেও পর্দার আড়ালে জালিয়াতির কলকাঠি নাড়তেন তিনি। কারসাজি চালু রাখতে পছন্দের ব্যক্তিদের চেয়ারে বসিয়ে একটি সিন্ডিকেট গড়ে তোলেন এই অর্থলোভী মন্ত্রী। শেয়ার বাজার লুণ্ঠন করে সাধারণ বিনিয়োগকারীদের হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে মোস্তফা কামালের এই চক্রটি। তাছাড়া রাজধানীর গুলশানে প্রভাব খাটিয়ে ১৪ তলার অনুমোদন নিয়ে বেআইনিভাবে ২০ তলা ভবন তুলেছেন মোস্তফা কামাল। রাজউক একাধিকবার বিষয়টি নিয়ে আলোচনা করলেও কোনো সমাধান হয়নি। তার সময় ব্যাংকিং খাতে ঋণ খেলাপি ভয়াবহ আকার ধারণ করে। লোটাস কামাল পরিবারের ইন্ধনে ঋণের নামে ব্যাংক থেকে জনগণের অর্থ লুট হয়েছে। মোস্তফা কামাল অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালে ব্যাপক হারে বেড়েছে মূল্যস্ফীতি, লাগামহীনভাবে বেড়েছে পণ্যের দাম। বর্তমানে কামাল পরিবারের মালিকানাধীন প্রতিষ্ঠানের সব ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হলেও এই অর্থের পরিমাণ তার বিদেশে পাচারকৃত অর্থের ১% হবে না। এক কথায় দেশের অর্থনীতিকে পঙ্গু বানিয়ে দিয়ে গেছেন মোস্তফা কামাল ও তার মেয়ে নাফিসা কামালের লোটাস গ্রুপ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।